আজকের পর্বে থাকছে খুবই মজাদার বোম্বে মরিচের এবং রসুনের ঝাল ঝাল একটা খিচুড়ি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলুন দেখে নিই রেসিপিটি। চুলায় আমি প্যান বসিয়ে নিয়ে এখানে সরিষার তেল ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু এখানে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। এখানে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে এখন খুব ভালোভাবে পেঁয়াজটা আমি নাড়াচাড়া করে নিব। তবে খেয়াল রাখতে হবে যেন পেঁয়াজটা পুড়ে না যায়। এখানে আদা, রসুন এবং জিরা বাটা আছে 1 চামচ করে। এটা দিয়ে সামান্য পানি দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব যাতে করে মশলাটা পুড়ে না যায়। এখানে আমি মুগ ডালটা ব্যবহার করেছি। আপনারা চাইলে 3 বা 4টা ডাল মিলিয়েও আপনারা এই খিচুড়িটা রান্না করতে পারেন। মুগ ডালটা আমি খুব ভালো করে ধুয়ে এখন এই মশলার মধ্যে দিয়ে খুব ভালোভাবে আমি কষিয়ে নিব। আসলে বর্ষার সময় আমরা কম বেশি সবাই খুব খিচুড়ি পছন্দ করি, আর আমার এই খিচুড়িটা একটু ভিন্ন ধরনের, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখানে আমি 1 চামচ দিয়ে দিয়েছি ধনে গুঁড়ো এবং দিয়েছি মরিচের গুঁড়া। তবে আপনাদের যারা মরিচ খেতে পছন্দ করেন তারা কিন্তু বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এখন আমি ডালটা খুব ভালোভাবে কষিয়ে নিব, মানে ডালটা আমি সিদ্ধ করে নিচ্ছি একটু আগে থেকে। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে আমি ডালটা সিদ্ধ করে নিচ্ছি। এখানে কিন্তু আপনারা গরম পানি ইউজ করলে সব থেকে ভালো হবে। আপনারা চেষ্টা করবেন এখানে গরম পানিটা ব্যবহার করার জন্য। এখন আমি ডালটা খুব ভালোভাবে এখানে সিদ্ধ করার জন্য অপেক্ষা করব। এদিকে আমি চালটা রেডি করব। এখানে আমি লাল চালটা নিয়েছি, এটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো আর এটা খেতে খুবই ভালো লাগে। এই চালে খিচুড়িটা একটু আঠালো হয়। তো এখন এই যে ডালটা তো এখানে সিদ্ধ হয়ে গেছে, এই চালটাও আমি খুব ভালো করে ধুয়ে এখন ডালের মধ্যে চালটা দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিব। আপনারা খেয়াল করবেন যে আমি খিচুড়িটা ধাপে ধাপে কিভাবে রান্না করছি। আপনারা যদি এভাবে রান্না করে ট্রাই করেন অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা। এখন আমি দিয়ে দিব রসুন। এখানে আস্ত রসুন, যেটা আমি এখানে কয়েকটি রসুন দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো রসুন দিয়ে দিতে পারেন। খিচুড়িটা অসম্ভব ভালো লাগে। আমি চাইবো আপনারা সবাই একবার হলেও বাসায় ট্রাই করবেন। এখন আমি এখানে দিয়ে দিব হলুদের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ। এটা দিয়েও আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিব যাতে করে চাল ডালের মধ্যে লবণটা খুব ভালোভাবে মিশে যায়। আমরা তো সবসময় খিচুড়িটা অন্যভাবে খেয়ে থাকি, এটা একটু ভিন্ন ধরনের খিচুড়ি। আসলে আমরা সবসময় একরকম না, একটু ভিন্নতা পছন্দ করি। তো এখানে আমি বোম্বাই মরিচ দিয়েছি এবং আরও কিছু মরিচ দিয়ে দিয়েছি। এখানে কিন্তু বোম্বে মরিচ দিয়েই করা যায়, কিন্তু এটা যেহেতু অনেক বেশি ঝাল এজন্য আমি একটু পরিমাণে কম দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়াটা। এটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিব।
দিয়ে দিচ্ছি পানি। এখানে কিন্তু আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আর এই লাল চালে কিন্তু পানির পরিমাণটা একটু বেশিই লাগে। আর আমার চালে কিন্তু বলক আসা শুরু করেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। খুবই দারুণ একটা ঘ্রাণ আসে এই মরিচের। তো এখন আমি একটু ঢেকে দিব চালটা সিদ্ধ হওয়ার জন্য। যেহেতু এই চালটা সিদ্ধ হতে একটু সময় লাগে এবং পানির পরিমাণটা একটু বেশি দিতে হয়। এখন আমি ঢাকনাটা একটু খুলে দেখব কি অবস্থা। এখানে এখনও পানি আছে, সেজন্য আমি আর একটু ঢেকে কিছুক্ষণের জন্য অপেক্ষা করব এবং চুলার আঁচটাও কিন্তু মিডিয়াম আঁচে থাকবে, খুব বেশি জোরে দেওয়া যাবে না, তাহলে কিন্তু আবার খিচুড়িটা নিচে ধরে যাবে এবং পোড়া ভাব চলে আসলে কিন্তু খিচুড়ির যে আসলটা স্বাদ বা ঘ্রাণটা সেটা নষ্ট হয়ে যাবে। আমি চুলার আঁচটা একদম মিডিয়াম রেখেছি, কিছুক্ষণ অপেক্ষা করব, তারপরে আমি ঢাকনাটা খুলে দেখব কি অবস্থা। তো আমি এখন ঢাকনাটা খুলে দেখছি, দেখতেই পাচ্ছেন পানিটা শুকিয়ে গেছে, খুবই সুন্দর একটা ঘ্রাণ আসছে মরিচের, ভালো লাগছে দেখতেও, যেমন ভালো লাগছে এটা কিন্তু খেতেও খুবই মজা। তো আমার রান্না কিন্তু হয়ে গেছে, এখন এটা পরিবেশনের পালা। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তবে এই রেসিপিটির সাথে আরেকটা সারপ্রাইজ ভর্তা থাকছে, যেটা এই রেসিপিটির সাথে খুবই দারুণ যায়। এই ঝাল ঝাল রসুনের খিচুড়ির সাথে এই ভর্তাটা না হলেই নয়। চলুন দেখে নিই। আমি আমার পরিমাণ মতো পেঁয়াজ নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো পেঁয়াজ নিয়ে নেবেন। নিয়ে নেবেন চিলি ফ্লেক্স, চিলি ফ্লেক্সটাও পরিমাণ মতো থাকবে। এবং নিয়েছি 1 চামচ টমেটো সস। আমার কাছে ছিল বড়ইয়ের আচার, আপনাদের কাছে যে আচারটা থাকবে সেটা দিয়ে দেবেন 1 চামচ। এটা দিয়ে খুব ভালোভাবে আমি এখানে মেখে নেব। খুবই ভালো করে এটা আমাকে মেখে নিতে হবে। মাখানোর পরে আসলে ভর্তাটার আসল মজাটা চলে আসে। আমার কিন্তু এটা পুরোপুরি রেডি। এখন আমি একটা বাটিতে নিয়ে নিব। তো এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য সরিষার তেল। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে সরিষার তেলটা দিলে ভালো লাগে। তো আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা কমেন্টস করবেন এবং ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবেন এবং আমাকে জানাবেন কেমন হয়েছে। অবশ্যই অবশ্যই আপনার বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।